আল্লাহ, এর ভিতরে কি খালি ডিম নাকি? গেলগা। এইমাত্র পুকুর থেকে মারা হইলো একদম তাজা মাছ, এর জন্য আর কি ফাল দিয়ে যাইতেছে। পেটের মধ্যে কত সুন্দর ডিম নাকি আল্লাহ জানে। এখন আমি ছাই ছাড়া কিন্তু কোনোভাবে আর কি মাছ তোলা যায় না, খুব সমস্যা।
ফোলা মাছটা পাবো।
কি খাইতাছে একদম তেলাপিয়া মাছের কাড়াগুলো একদম সবগুলা দাঁড়াই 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 উড়ে। আমার হাঁসগুলা কিন্তু অনেকক্ষণ থেকে অপেক্ষা করতেছে এগুলা খাওয়ার জন্য। এই যে কীরকম টানাটানি লাগে দেখেন একটু। আমি মাছ খাবো আর আমার হাঁসে খাবো না তা কি আর হয়, হাঁসের সহ খাওয়াবো আর কি। একদম পরিষ্কার হয়ে গেছে, রোদের আলোতে ঝিলমিল করতেছে। আগে মানে মেশিন এর কোনো কিছু জানতাম না, কিভাবে খুলবো কিভাবে লাগাবো, মানে এখন আর কি দেখতে দেখতে আস্তে আস্তে শিখে ফেলাইছি সবকিছু। এখন নিজে আর কি চেষ্টা করি, যদিও না পারি তারপরেও নিজে চেষ্টা করি খোলার জন্য, লাগানোর জন্য। তো মেয়ে মানুষ হয়েছি তাতে কি হয়েছে, তারপরেও তো নিজের সব টুকটাক কাজ করা লাগবে।
তো দেখতে দেখতে আর কি সবগুলো আস্তে আস্তে লাগাই ফেলাইলাম। শেষ আমার লাগানো একদম।